হ্যাঁ, আপনি যে কথাটা বললেন যে পলিটিক্স হচ্ছে থ্যাঙ্কলেস জব, বাট আমরা তো দেখি যে মানে পলিটিক্স করা মানেই হাজার কোটি টাকার নিচে কোনো কথা নেই। একটা আওয়ামী লীগের আমলে দেখেছি আমরা যে থানা লেভেলের একটা ছাত্রলীগের সভাপতি আর তার ভাই মিলে দুই হাজার কোটি টাকা পাচার করেছে। সো এটা তো ট্রেস করা গেছে বা হয়তো শত্রুতার কারণে ধরা পড়েছে, এরকম তো অসংখ্য ট্র্যাক রেকর্ড আছে। সো এটা কি আর থ্যাঙ্কলেস জব আছে? এখন তো সবাই জুস খাওয়ার জন্য যায় পলিটিক্সে।
এখন দুইটা দুইটা জিনিস আমি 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 যেটা বলেছি সেটা হলো আমাদের আমাদের ফ্রেমে বলেছি, মানে ইসলামিক ফ্রেমে ইসলামিক ফ্রেমে একজন মানুষ যখন রাজনীতি করে বা প্রশাসনিক কাজ করে তখন সে মূলত এখানে যেটা রাজনীতি সেইটা সে আসলে অর্থ, সেখান থেকে কোনো অর্থ পায় না, ঠিক আছে।
রাইট, এক্স্যাক্টলি। হুম
আর যে দায়িত্বগুলো সে পালন করে এটা সে কেবল আল্লাহর সন্তুষ্টির জন্যই পালন করে, কিন্তু যেহেতু সামাজিক এবং প্রশাসনিক দায়িত্ব যদি হয় যার সাথে মানুষের ভালো মন্দ সম্পৃক্ত, তখন মানুষ তার সুবিধা, প্রাপ্ত সুবিধা কিংবা অসুবিধার ভিত্তিতে তার সমালোচনা করে। আর আমরা যদি আমাদের এক্সিস্টিং অবস্থার কথা বলি, এইখানে তো হলো গিয়ে মানে এখন যে পলিটিক্স আছে, যে কারণে মূলত পৃথিবীর অবস্থা এত বাজে এবং আমাদের দেশের অবস্থা, সমাজের অবস্থা যে বাজে, এর কারণই হলো যে রাজনৈতিক দুর্বৃত্তায়ন, রাজনীতিকে দুর্বৃত্তায়ন কর দুর্বৃত্তায়ন হওয়া।
হুম এক্স্যাক্টলি।
এখন এখানে আমার কিছু কথা আছে। কথাটা হলো যে সেকুলার রাজনীতি এইটা কখনো একজন সত্যিকারের ডেডিকেটেড একজন রাজনীতিক ইন লং রান অনেস্ট থাকতে পারে না। যদি এটা থাকেও, মানে এটা একশো জনে একজন হতে পারে কিনা এটা নিয়েও ডাউট আছে, কেন পারে না, হ্যাঁ, এটা একটা বিষয়।
কেন পারে না ভাইয়া?
আমি আমার নিজের যতটুকু মানে রাজনৈতিক সম্পৃক্ততা বলি বা সামাজিক কাজকর্ম সম্পৃক্ত, সেই জায়গা থেকে আমরা বলি যে এটা আসলে একটা ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো যেরকম প্রবাদ আছে না, যদি সেকুলার দৃষ্টিকোণ থেকে দেখি এরকম একটা ব্যাপার।
হুম রাইট।
এবং একজন রাজার রাজনীতিক যারা মানুষের সুবিধা অসুবিধা ভালো মন্দ বিচার আচার এই সমস্ত বিষয় দেখে, তাদের দিন নাই, রাত নাই, সকাল নাই, সন্ধ্যা নাই, সংসার নাই, ব্যক্তিগত জীবন নাই, কিচ্ছু নাই।
সংসার নাই, ইভেন ইনকামও নাই তো ভাইয়া।
ইনকাম, আচ্ছা ইনকামের কথাটা পরে আসি।
হুম
এবং রাজনীতি কি? রাজনীতি হলো এমন একটা কাজ যার এক পাশে থাকে ক্ষমতা আর এক পাশে থাকে মৃত্যু। রাজনীতির এক পাশে থাকে ক্ষমতা আর এক পাশে থাকে কিন্তু মৃত্যু।
মৃত্যু,
হাসিনা কোথায় ছিল? এক পাশে তার ক্ষমতা ছিল, আর এক পাশে কি?
ক্ষমতা ছিল, মৃত্যু।
মৃত্যু, ঠিক আছে।
হুম
এবং এটা পৃথিবীর ইয়ে এরকমই, মানে তাকে, হ্যাঁ, বাশার আল আসাদ, কিংবা আমরা যদি ধরি পক্ষ বিপক্ষ, ঠিক আছে, রাজনীতিতে একদল থাকে আর একদল থাকে না, ঠিক আছে, কিংবা এক পাশে মানে অনেক উত্থান আর এক পাশে অনেক পতন।
বাশার আল আসাদ কোথায়? হুম রাইট।
যদি আমরা মানে স্বাভাবিক রাজনীতি, মানে কি বলে একটা আমাদের দেশের নর্মাল যে রাজনীতি, সেখানেও যদি ধরি একদল ক্ষমতায় যখন আসে আরেক দলের অবস্থা কি হয়?
ওই যে কিছুদিন একটা ভাইরাল হলো, আমরা খিচুড়ি খাই মিছিল করতে এসে, হ্যাঁ আগে মাইর খাইতাম, এখন খিচুড়ি খাই।
হ্যাঁ হ্যাঁ তো বিষয়টা হলো, এমন একটা কাজ একজন মানুষ এত জটিল, এত কঠিন এবং সবচেয়ে বেশি মানে জটিল হিসাব নিকাশ, কঠিন হিসাব নিকাশ, সবচেয়ে বেশি রিস্ক, সবচেয়ে বেশি টাইম, সবচেয়ে বেশি এফোর্ট রাজনীতি, এই এফোর্ট এটা রাজনীতিতে দিতে হয়।
হুম সবচেয়ে বেশি রিওয়ার্ড। হুম
প্রশ্ন হলো একজন মানুষ এটা কেন দেবে?
Right.
What's the purpose? কেন সে ঘরের খেয়ে বনের মোষ তাড়াবে?
সেকুলার এই ব্যবস্থাতে ভাই আমরা কিছু রিওয়ার্ড দেখি, যেমন বেতন থাকে এমপিদের,
আচ্ছা, না না, এখন এখন ইস্যুটা হলো যে এইটা আসলে সেকুলার ব্যবস্থায় এই এত এফোর্ট দেওয়াটা আসলে ফিজিবল না, একজন মানুষ এত রিস্ক নেওয়াটা।
ফিজিবল না। হুম হুম
এইখানে সে একটা ইসলামী ব্যবস্থা এটা সে নিতে পারে, কারণ হলো সে একটা আনলিমিটেড এফোর্ট দিতে পারে একটা আনলিমিটেড রিওয়ার্ডের আশায়, আখেরাতে আনলিমিটেড রিওয়ার্ডের আশায় সে একটা আনলিমিটেড এফোর্ট দিতে পারে, because তার কাছে ওই অপশন আছে যে সে একটা আনলিমিটেড রিওয়ার্ড পাবে একটা লাইফে।
ট্রু। হুম হুম
একজন সেকুলার সে যখন পলিটিক্স করে তখন সে থাকে, সে তার দল ক্ষমতায় আসবে, ক্ষমতা থেকে চলে গেলে তার সব শেষ, ঠিক আছে, কিংবা তার সরকার পতন হলে তার সব শেষ।
হুম
সো তখন সে কেন ওই ধরনের এত পরিশ্রম দিবে, কিসের বিনিময়? এইটা অ্যাকচুয়ালি দুর্নীতি ছাড়া তাদের যে পরিশ্রম, এইটা রিওয়ার্ড, তার তো কোনো লিগ্যাল ফ্রেমে এই রিওয়ার্ড নাই।
হুম
নিরাপদ, হালাল এবং মানসম্পন্ন মাংস এখন আপনার দোরগোড়ায়। আকিকা, সাদাকা কিংবা কোরবানি, যে কোনো প্রয়োজনে আপনার পাশে আছে আহলান এগ্রো।
টু সাম এক্সটেন্ট তো আছে ভাইয়া, যেমন এমপি বা ধরেন চেয়ারম্যান।
একটা না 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 টু সাম এক্সটেন্ট কোথায় আছে? ধরো একটা দলের, বাংলাদেশে একটা দলের, বাংলাদেশের চৌষট্টিটা জেলা, একটা একটা দলে হাজার হাজার কর্মী আছে, কয়জন এমপি হবে?
হুম একজন।
একজন না, ধরো একটা দলের একটা দল থেকে পঞ্চাশটা সিট পেয়েছে, পঞ্চাশ জন মানুষ এমপি হয়েছে।
হুম হুম True.
What about the others? আরও তো হাজার হাজার কর্মীরা আছে, লাখ লাখ কর্মীরা আছে, হাজার হাজার ফুল টাইম কর্মী আছে, তারা কিভাবে?
তার মানে এই সিস্টেমটাই প্রবলেমেটিক, যে আপনার আহ, রাজনীতিবিদদেরকে এই দুর্বৃত্ত হতে বাধ্য করে বা দুর্নীতি প্রবণ হতে বাধ্য করে।
হ্যাঁ, অবশ্যই প্রবলেমেটিক। হ্যাঁ হ্যাঁ, এবং তারা জানে তারা রাজনীতিটা কেন করে। এই রাজনীতিটা করে হলো মূলত সে জানে যে সে চাঁদাবাজি করতে পারবে, সে দুর্নীতি করতে পারবে, সে তদবির বাণিজ্য করতে পারবে, টেন্ডারবাজি করতে পারবে, ক্ষমতা দেখিয়ে নানা রকম সুবিধা নিতে পারবে, জমি দখল করতে পারবে।
হুম এই রিওয়ার্ড গুলোর জন্য টেন্ডারবাজি করতে হবে, জমি জমি দখল করতে হবে।
তার পারপাসই এটা, তার অন্য কোনো পারপাস নাই।
Right.
নাও এইটা থেকে বের হইতে হইলে তার পলিটিক্সের পারপাস লাগবে।
ঠিক আছে, পলিটিক্সের পারপাস যতক্ষণ পর্যন্ত তার লাইফের পারপাসের সাথে না মিলবে, লাইফের পারপাস যতক্ষণ পর্যন্ত তার রিলিজিয়নের সাথে না মিলবে, তখন এই অ্যালাইনমেন্টটা আসলে হবে না, অসম্ভব একটা ব্যাপার। ঠিক আছে,
তো এই পলিটিক্সের পারপাসটা যদি বলেন ভাই ইসলামিক্যালি, যে একজন ইউথ বা আমরা কেন পলিটিক্সে ইনভলভ হব বা পলিটিক্স সচেতন হব?
মানে এইখানে দুইটা জিনিস, আমরা যখন পলিটিক্স শব্দটা বলি তখন তো আমাদের মাথায় আসলে ইয়ে চলে আসে, কি বলে, মানে এই ডেমোক্রেসি, নির্বাচন, রাজনীতি, এগুলো চলে আসে।
হুম হুম হুম
কিন্তু ইসলামিক কনটেক্সট থেকে পলিটিক্স বলতে আসলে এই জিনিসটা এগুলো আসে না। ইসলামিক কনটেক্সট থেকে যেটাকে আমরা রাজনীতি মনে করি সেটা অ্যাকচুয়ালি মানে আল্লাহর দিনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করা এবং প্রতিষ্ঠা তো যদি থাকে সেটাকে জমিনে জারি রাখা এবং আরও এক্সপ্যান্ড করা, এই কার্যক্রমটাই হলো রাজনীতির অংশ।
প্রতিষ্ঠা করতে হবে। হুম
মানে আমরা ধরলাম যে আমাদের এখানে আমরা ইসলামিক রাজনীতি বলতে আমরা কি বুঝি, আমাদের রাজনীতি মানেই হলো যে আমরা এই ভূখণ্ডে এই সেকুলার যে শাসন ব্যবস্থা এইটার মূলোৎপাটন করে এখানে ইসলামিক শরিয়া ভিত্তিক শাসন ব্যবস্থাকে আনতে চাই। এই উদ্দেশ্যে করা কাজকর্মটাই হলো আমাদের রাজনীতি। যদি আমরা ধরলাম যে এটা বাংলাদেশে এটা হয়ে গেছে, তখন আমার থাকবে এর পাশের দেশে আমি কিভাবে এটাকে এক্সপ্যান্ড করতে পারি,
হুম রাইট
এর পরের দেশে আমি কিভাবে এক্সপ্যান্ড করতে পারি। এটা হলো আমার মানে ইসলামিক পলিটিক্সের সাধারণ মাত্রা।
হুম
কিন্তু আমরা যখন বর্তমান মানে কনভেনশনাল ফ্রেমে, এক্সিস্টিং ফ্রেমে যখন পলিটিক্স করি, তখন তো আমরা মনে করি যে অনেকগুলো দল হবে, তাদের এক দল আর এক দলকে পরাজিত করবে, এক দল আর এক দলকে মারবে, এটাই তাদের।
হুম
এবং এই কারণে দেখা যায় আমাদের সোসাইটিতে পলিটিক্স শব্দটা খুব নেগেটিভলি দেখবেন যে পলিটিক্স করো আমার সাথে, হ্যাঁ মানে কি, মানে তুমি আমার সাথে নোংরামি করছো।
নেগেটিভলি ইয়া হয়, <laughs> পলিটিক্স করো ভাই, ব্যবসাটাও তো নেগেটিভলি দেখায়, এ ধান্দা করতেছো <laughs> আমার সাথে ধান্দা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও আছে। মানে ছেলে কি করে, ব্যবসা করে, ব্যবসা করে ধান, মানে তুমি আমার সাথে ব্যবসা করতেছো,
ধান্দা করে, হ্যাঁ ব্যবসা করতেছো মানে নেগেটিভলি একটা দেখায়।
মানে এটা এটা খারাপ কাজ, মানে তুমি আমার সাথে ব্যবসা করতেছো তার মানে হলো ব্যবসা জিনিসটা খারাপ কাজ, এভাবে।
হুম ট্রু, ভালো না, মানে দুইটাই কিন্তু নোবেল প্রফেশন, বাট জিনিসটা আমাদের এই দুর্বৃত্তায়নের কারণে এরকম একটা নেগেটিভ একটা ভাইব চলে গিয়েছে মানুষের মধ্যে যে ব্যবসা মানে খারাপ, রাজনীতি মানেই নোংরা জায়গা, পলিটিক্স করতেছে, হ্যাঁ এরকম একটা কথা আসলে চালু আছে।
হ্যাঁ হুম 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 হ্যাঁ।